আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশের জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করছে। আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা জামায়াত ইসলামী লোকদের সাথে একত্রিত হয়ে আল্লাহ দ্বীন কায়েমের জন্য চেষ্টা করুন। সাথে সাথে আপনাদের পরিবার পরিজনে যারা আছে তাদের মাঝে ইসলামের দাওয়াত ব্যাপকভাবে পৌঁছে দেন। জামাত ইসলামের সাথে কাজ করার জন্য মানসিকভাবে প্রস্তুত করুন। যেখানে যার সাথে কথা বলেন, এদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হওয়া দরকার, এই মর্মে কাজ কথা বলুন। আপনাদের ছেলেরা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন প্রতিষ্ঠানে মাদ্রাসায় পড়ে, তাদেরকে শিবিরের সাথে পরিচয় করে দিন, ইসলামী ছাত্র শিবিরের সাথে পরিচয় করে দিন। আপনাদের মেয়েরা যারা মাদ্রাসা, স্কুল, কলেজে পড়ে, ইসলামী ছাত্রী সংস্থার সাথে পরিচয় করে দেন। বাংলাদেশে একটা প্রবাদ আছে, আপনার ছেলে যতই বড় খারাপ হোক না কেন, যদি আপনার ছেলেকে একটা ছাত্রী সংস্থার মেয়ে বিয়ে করে দিতে পারেন, উইদিন শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে ওই দুষ্ট ছেলে ভালো হতে বাধ্য। আমরা আমাদের ইসলামী ছাত্রী সংস্থার মাধ্যমে এই জাতীয় মেয়ে তৈরি করে দিচ্ছি, সমাজকে উপহার দিচ্ছি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য প্রচেষ্টা করার জন্য তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।